অনু ভিলেজ রান্নাঘরে সকলকে স্বাগত। আজকে তোমাদেরকে দেখাবো প্যাঁড়া। প্যাঁড়া কি করে করতে হয় সেইটা দেখো। প্রথমে আমি দু কাপ দুধ নিয়ে নিয়েছি। দু কাপ দুধটাকে ঘন করতে হবে। পুজো কালীঘাটে, দক্ষিণেশ্বরে, তারপরে আরও নানা জায়গায় যেখানে যেখানে পুজো দিতে যায়, যেসব পেঁড়াগুলো বিক্রি করে সেই পেঁড়া আমি করে দেখাবো আপনাদের। যেরকম মিষ্টির দোকানে কারিগররা করে সেইভাবে আমি করে দেখাবো পেঁড়া। দরকার হলে আপনারা বাড়িতে করেও নিয়ে যেতে পারেন, কোনো পুজো দিতে শুদ্ধভাবে করে নিতে পারেন। তাহলে বেশি করে বাড়ি থেকে করে নিয়ে গেলে পুজো দিলে লোককেও দিতে পারবেন একটু আত্মীয় স্বজনদের। সেজন্য কীভাবে সেই প্যাঁড়াটা হয় সেইটা আমি দেখাবো। দুধটাকে একটু ঘন করে নেব, একটু ফুটিয়ে। বড় কাপে দু কাপ দিয়েছি, ছোট কাপ না। দুধটা একটু ফুটে উঠছে। একদম ঘনও একটু করে নিতে হবে। তোমরা এইভাবে বাড়িতে কোনো পুজো হলেও তোমরা করে দিতে পারো ঠাকুরকে। যেমন লক্ষ্মী পুজো অনেকের বাড়িতে হয়, সেই পুজো প্যাঁড়াটা বাড়িতে বানিয়ে নিতে পারো নারকোল নাড়ুর মতো করে, একটু শুদ্ধভাবে পরিষ্কার কড়াতে তোমরা বানিয়ে নিতে পারো। এইভাবে আমি করে দেখাচ্ছি তোমাদের, তোমরা এইভাবেই করবে। তো এইভাবে তোমরা দুধটা ফুটছে, দেখো তোমরা কতটা ঘন হয়ে এসেছে, কতটা ঘন হয়ে এসেছে। আমি নামিয়ে এটা রাখলাম। বা আমি কড়াটা বসালাম। কড়াটা একটু গরম হোক, একটু গরম হলে কড়াটা কড়াটা আমার হয়ে গেছে। আমার এতে পাঁচ ছয় চামচ চিনি আছে, এটা ক্যারামেল করে নেবো। একদম লো ফ্লেমে করতে হবে। সামান্য একটুকু জল দেব, সামান্য একটুখানি জল দেব যাতে পুড়ে না যায় খুব, ওই জন্য আস্তে আস্তে এটাকে ক্যারামেল করব।
এইভাবে তোমরা লো ফ্লেমে দেবে, মাঝে মাঝে একটু ঘোরাবে, যখন দেখবে পুড়ে যাচ্ছে একদম লো, তারপর নিভিয়ে দেবে। আস্তে আস্তে এইভাবে করবে, একটুখানি বাড়াবে, আবার কমিয়ে দেবে। প্লাস্টিকের চিনি নাকি এগুলো, তো বুঝতে পারছি না, তো শক্ত হয়ে যাচ্ছে। ভাবে আস্তে আস্তে চিনিটা কিরম হয়ে যাচ্ছিলো, ওই জন্য একটু জল দিয়ে দিলাম, পুরো শক্ত হয়ে যাচ্ছিল।
এরকম করে করে আস্তে আস্তে করে করবে। আমি একটু যেন জল দিলাম, জল দিয়ে অল্প তখন জল দিয়েছিলাম, মানে এখন একটু বেশি জল দিলাম। দেখলাম চিনিটা আস্তে আস্তে তখন এটা এখন গলে যাচ্ছে বেশি জল দেওয়ার পরে। এইবার আস্তে আস্তে ক্যারামেল হতে শুরু করছে। এইভাবে তোমরা এরম নাড়তে হবে। এরম বাটিটার এক বাটির মতো জল দিয়েছি, এই কাঁচের বাটিটা। এখনকার চিনি যেরকম বেরিয়েছে বন্ধুরা, ওই জন্য আমি ভাবছিলাম যে মনে হয় প্লাস্টিকের চিনি হবে, সব যেরম বলে সব ভয় লাগে, ওই জন্য। আস্তে আস্তে কালচে হচ্ছে, পুরো এটা লাল হয়ে যাবে একদম পুরো।
এরমভাবে আমি যেরমভাবে করছি তোমরা দেখো, ওইভাবে করতে হবে, এরম নেড়ে যেতে হবে অনবরত। এটা এবার আস্তে আস্তে লো করে দেবে তোমরা, এটা লাল হয়ে যাবে যখন পুরো পুড়ে। এইভাবে তোমরা করো। এবারে আমি দুধটা দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে নাড়বো অনবরত। এরকম ঘন করে নিতে হবে ফুটিয়ে। এর মধ্যে আমি আধ বাটি গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি অল্প অল্প করে, আর এরম নাড়বো, অল্প অল্প করে দিয়ে দেবো আর এরম নাড়বো, নাহলে ডেলা হয়ে যাবে।
একদম শুকনো খটখটে করতে হবে, নেড়ে নেড়ে একদম শুকনো করতে হবে, এরকম নেড়ে নেড়ে এরকম করে পুরো শুকনো করতে হবে। একদম এরকম অনবরত নাড়তে হবে, তলা না যায়, যেন ধরে না যায়, এরকম নেড়ে শুকনো করতে হবে। তোমরা যখন পুজো দিতে যাবে বা বাড়িতে কোনো পুজো হলে তোমরা এইভাবে প্যাঁড়া তৈরি করে নেবে, এতে অনেকটা হবে। দোকানে যে পয়সা কিনবে সেই পয়সায় দুধ এনে বাড়িতে বানিয়ে নেবে। হয়ে গেছে, এটা নামিয়ে নেব।
এইভাবে নামিয়ে নিলাম। বড্ড গরম, হাত দেওয়া যাচ্ছে না, ওই জন্য চামচ দিয়ে করে নিচ্ছি। হাতে একটু ঘি লাগিয়ে নেব অল্প করে, সামান্য একটু ঘি লাগিয়ে নিলাম। প্রথমে এরম গোল করে নিতে হবে, নিয়ে হাতের চেটো দিয়ে, খুব গরম বন্ধুরা, পুড়ে যাচ্ছে হাত। এরম হাত দিয়ে মধ্যিখানটা এরম করে নিতে হবে, শেপ দিয়ে নিতে হবে। খুব গরম, হাত দেওয়া যাচ্ছে না, এত গরম। এরা হাতে প্রথম এরম গোল করে নেবে, নিয়ে হাতের চেটে দিয়ে, খুব গরম, এরম করে শেপ দিয়ে নেবে তোমরা, এটা করে গর্ত মতো করে নেবে। বন্ধুরা দেখো, দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। দেখো আমি তো তবু একটু মোটা মোটা করে করেছি, তোমরা ঠাকুরের কাছে নিয়ে যেতে গেলে একটু পাতলা করে করবে আর রেখে দেবে, দিলে শক্ত হয়ে যাবে। বাড়িতে আগের দিন বানিয়ে নেবে। দেখো কতগুলো হয়েছে, দুটো, চারটে, ছটা, আটটা, দশটা, বারোটা, তেরোটা হয়েছে।
কত সুন্দর হয়েছে দেখো প্যাঁড়াগুলো। তোমরা এইভাবে বাড়িতে বানিয়ে খেও। আর আর ঠাকুরের কাছে যদি পুজো দিতে যাও বা বাড়িতে কোনো পুজো আর্চা হয়, তোমরা এভাবে বানিও বাড়িতে। কত সুন্দর হয়েছে। তা আমার এই রান্না যদি তোমাদের ভালো লেগে থাকে, আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো এবং কমেন্ট করে জানিও কেমন তোমাদের লাগলো এই পেয়ারা। বন্ধুরা বন্ধুরা আমার পেয়ারাটা হয়ে গেছে। কিভাবে বানাই চলো দেখো।